ইতিহাস আমি বলবো না, শুধু এখান থেকে যে কথাটা আমি আলোচনা করব সংক্ষিপ্তভাবে সেটা হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্মসূচি কি হবে সেটা তিনি তখনই নির্ধারণ করে দিয়েছিলেন যে এই কাজগুলি যদি একটা লোক এসে করে তাহলে সেটা আল্লাহর এই ঘরটাকে আবাদ করবে। শুধু আবাদ করবে তা নয়, বরং এই ঘরটা সারা দুনিয়ার মানুষের জন্য মার্কাজে পরিণত হবে, সারা দুনিয়ার মানুষের নেতৃত্ব এখান থেকে প্রদান করা হবে, সারা পৃথিবীকে এখান থেকে পরিচালনা করা হবে। হে উম্মতে মুসলিমা, মনে রেখো, সারা পৃথিবীর নেতৃত্ব তোমাদের পূর্বপুরুষরা দিয়েছিল, সারা পৃথিবীকে পরিচালনা করেছিল আমাদের এই পূর্বপুরুষরা, আমাদের এই মুসলমানদের প্রাচীন লোকেরা, সেই আমাদের আরবের উম্মতের মুহাম্মদিয়ার সদস্যরা কিভাবে সারা পৃথিবীকে তারা নেতৃত্ব দিয়েছিল, কোন কর্মসূচির মাধ্যমে সারা দুনিয়ার নেতৃত্ব তাদের হাতে এসেছিল, সারা দুনিয়াকে মুসলিম মুসলিম সভ্যতা অন্ধকার থেকে আলোর পথে পরিচালিত করেছিল, তাদেরকে মানবতা শিক্ষা দিয়েছিল বর্বরতা থেকে, সেই মানুষগুলোকে বর্বর যুগের অন্ধকার যুগ থেকে বেরিয়ে বের করে এনে, অন্ধকার থেকে আলোর পথে এনে সারা দুনিয়ার মানব জাতির সামনে আদর্শ রোল মডেল হিসেবে উপস্থাপন করেছে। কিসের মাধ্যমে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই কর্মসূচিগুলো ইব্রাহিম আলাইহিস সালাম প্রায় ছয় হাজার বছর পূর্বে বলেছিলেন, সেই কর্মসূচির মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চার দফা কর্মসূচির কথা বলেছেন। কয় কর্মসূচি?
চার।
কয় দফা
চার।
বলেছেন? রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম, হে আল্লাহ, এই জনপদ থেকে আপনি একজন রাসূল প্রেরণ করেন যার প্রথম কাজ হবে ইয়াতলু আলাইহিম আয়াতিক, যার প্রথম কর্মসূচি হবে যে তিনি আপনার কিতাব, আপনার কোরআনের আয়াত তেলাওয়াত করে এই সমাজকে গুঞ্জরিত করবে, সমাজের মানুষকে ঘুম থেকে জাগ্রত করবে, সমাজের মানুষের হৃদয়ের মধ্যে ঝংকার তুলবে কোরআনে পাকের তেলাওয়াতের মাধ্যমে। কোরআনে পাকের তেলাওয়াত এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম এবং সবচেয়ে বুনিয়াদি কর্মসূচি। কোরআনের তেলাওয়াত মানুষের ঘুমন্ত হৃদয়ের মধ্যে ঝংকার তুলে, মানুষের পাপিষ্ঠ হৃদয় থেকে পাপকে ঝরিয়ে হৃদয়কে নিষ্কলুষ করার জন্য সবচেয়ে মোক্ষম ভূমিকা পালন করে আল কোরআনে পাকের তেলাওয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রথম কর্মসূচি ছিল এই কোরআনে পাকের তেলাওয়াত, ইয়াতলু আলাইহিম আয়াতিক। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তার নবীকে প্রেরণ করেছেন, আল্লাহ নিজেও বলেছেন যে আমি এই চারটা কাজ দিয়েই আমার নবীকে আমি প্রেরণ করেছি। কোরআনে পাকের সূরাতুল জুমার মধ্যে আল্লাহ পাক সেই আয়াত প্রেরণ, সেই আয়াত নাযিল করেছেন। আল্লাহ নিজেই বলেছেন, ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি যালালিম মুবিন। আল্লাহ নিজে সেই নবীকে পাঠিয়েছেন। নবীর প্রথম কর্মসূচি কি ছিল? কি বললাম? কি ছিল?
কোরআনে পাক, কোরআনে পাক।
কোরআন তেলাওয়াত। তেলাওয়াতে কোরআনকে আমরা মামুলি মনে করি না। কোরআন তেলাওয়াত মামুলি কোনো বিষয় নয়। তেলাওয়াতে কোরআন এটা হলো এই মানব সভ্যতাকে মানব সভ্যতাকে সংশোধন করার সবচেয়ে গুরুত্বপূর্ণ কর্মসূচি। কোরআনের তেলাওয়াতের দ্বারাই ঘুণে ধরা সমাজের মধ্যে প্রথম প্রকম্পন তৈরি হয়েছিল। শত শত বছরের জাহিলিয়াতের এই অক্টোপাস থেকে মানবতাকে মুক্ত করবার জন্য তাদের সেই প্রাচীর ঘেরা দেয়ালের মধ্যে প্রথম আঘাত হেনেছিল আল কোরআনের তেলাওয়াত। ইতিহাস পড়েন, হাদিসের পাতায় ভরা। মক্কা নগরীতে জাহিলিয়াতের অন্ধকারে ঘেরা সেই সমাজকে প্রথম আলোড়িত করেছিল কোরআনের তেলাওয়াত। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে যে আলোচনা হয় বোঝা যায় বিষয়টার দ্বারা। একবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি মক্কা ছেড়ে চলে যাচ্ছেন। মক্কার মানুষের জ্বালায় অতিষ্ঠ হয়ে, তাদের নির্যাতনে অতিষ্ঠ হয়ে তিনি মক্কা ছেড়ে চলে যাচ্ছেন। রাস্তায় এক লোকের সঙ্গে দেখা।